আপনাকে তো বাসা ভাড়া দেবে না, এটা তো ফ্যামিলি বাসা।
আমি ফ্যামিলি নিয়েই থাকবো।
কে কে? ও,
বাবা, মা, আমি, আমরা তিনজন থাকবো।
আপনার বাবা থাকতে আপনি বাসা দেখতে আসেন কেন? আপনার বাবা কোথায়?
আমি বাসা দেখবো তো, আমার পছন্দ নিব, তাই আমি এলাম। ভাড়া কেমন? আমাদের কাছে না খুব বেশি একটা বাজেট নেই।
আসেন, বাসা দেখবেন, আসেন।
শিশির, তুই বলে নতুন ভাড়াটিয়ার কাছ থেকে কম ভাড়া নিয়ে বলছিস?
বাবা, ওরা আমার খুব পরিচিত বাবা, আমার বন্ধু বাবা। বাবা এখন বলে ফেলছি, একটুই তো কম ভাড়া, ফ্রেন্ড তো বাবা, প্লিজ এখন কিছু বলো না প্লিজ বাবা, আমি অলরেডি বলে ফেলছি, প্লিজ বাবা।
আচ্ছা ঠিক আছে যা, কিন্তু তুমি তোমার হাত খরচ এ মাস থেকে কম পাইবা।
আচ্ছা রাজি। না না না, আমার কাপড় আমি নিজে ধুতে পারবো। তুমি ওই নতুন ফ্ল্যাটে যাও, রুমগুলো পরিষ্কার করো, ভাড়াটিয়া খুব শীঘ্রই চলে আসবে, যাও।
বন্ধুর নাম কি? পোলা না মাইয়া?
বলা
খালাম্মা মুখে মুখে মিথ্যা কয় ভাইজান, নিজের চোখকে দেখছি সুন্দর একটা মাইয়া, ছোটখাটো।
ছাদের চাবিটা একটু দেয়া যাবে?
চাবি দেয়া তো নিষেধ, তবে আপনাকে দিতে পারি।
নিষেধ থাকলে আমাকে কেন দেয়া যাবে?
নিয়মে নাই, কিন্তু আপনার জন্য নিয়মটা ভাঙলাম। দাঁড়ান, চল। সেদিনের শরবতটা কিন্তু সুন্দর ছিল।
সুন্দর ছিল নাকি মজার ছিল? সুন্দর হয় দেখতে আর খেতে হয় মজা।
লাবণ্য।